চলেন বন্ধুরা, আমার হচ্ছে কবুতর ডিম পেড়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কবুতর নতুন দুইটা কবুতর নিয়েছি আমি, সেই কবুতর ডিম পেড়েছে দেখেন। এইটা হচ্ছে কালো, সাদা কালোটা হলো ছেলে কবুতর, আর এই যে সাদাটা হচ্ছে মেয়ে কবুতর। দেখেছেন, ওদের কাছে গেলেই ডিমের কাছে চলে যাবে। দেখেন কত সুন্দর ডিম পেড়েছে। আর একটু কাছে যেয়ে দেখি আমার কবুতরকে, দেখি দেখেন ছেলে কবুতরটা তাকিয়ে আছে, কিন্তু মেয়েটাকে দেখা যাচ্ছে না। মেয়েটা খুবই সুন্দর সাদা কালারের। আমার এই পাখি কবুতর এগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখেছেন, ও যদি একটু বুঝতে পারে তাহলে চলে যাবে ডিমের কাছে, কিন্তু খিদা পেয়েছে এই জন্য খেতে আসছে। দেখেন, দেখছেন সাদাটা কি সুন্দর, ওয়াও, তা দিচ্ছে। আজকে দিয়ে নয় দিন হচ্ছে, আর দশ দিন গেলেই বাচ্চা বাচ্চা উঠলে আপনাদেরকে আরেকটা ব্লগ আমি করে দেখাবো। আমার এগুলা খুবই শখের কবুতর, অনেকের অবশ্য ভালো লাগে না হয়তোবা, কিন্তু আমার খুবই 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 ভালো লাগে। দুইটা নতুন নিয়েছি, আমার ছেলের খুব পছন্দের পাখি কবুতর। ওর দেখা দেখি এখন আমার পছন্দ, মানে খুব ভালো লেগে গেছে আর কি। দেখেন ছেলেটা তাকিয়ে আছে কি রাগ হয়ে, ওর কাছে গেলেই ডানা দিয়ে ঝাপটা দিবে। দেখাচ্ছি থামেন, দেখেন, দেখেছেন? এইটা হচ্ছে লাহোরি, সিরাজি লাহোরি কিং যে কবুতর সেটা ছেলেটা, আর মেয়েটা হচ্ছে গিরিবাজ। আমি দুটোকে জোড়া দিয়েছি।
যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, প্লিজ প্লিজ সবাই আমাকে হেল্প করবেন। দেখেন এই পাশ থেকে দেখাই।